হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Faria from your favourite page J-Star Gallery R Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ। তো আজকে কিন্তু নিয়ে এসেছি আপনাদের সবার জন্য অনেক সুন্দর একদমই রিজনেবল বাজেটের মধ্যে ফুল ব্ল্যাক কালারের পার্টি শাড়ি। দেখেন কি সুন্দর একটা শাড়ি, তাই না? দেখাই মনে করেন মনে চাইতেছে কোথাও একটা পার্টিতে দাওয়াত দিয়ে আমি চলে যাই পরে। হ্যাঁ, তো অনেক সুন্দর শাড়িটা। হুম, এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের মাধুরী ব্ল্যাক শাড়ি, ঠিক আছে? সো এই শাড়িটা কিন্তু ব্লাউজ পিস সহ টোটাল থাকছে আপনাদের চোদ্দ হাত প্লাস। শাড়িটার ফুল বডিতে কিন্তু খুবই সুন্দর গ্লিটারি হচ্ছে ওয়ার্ক ওয়ার্ক করে দেওয়া আছে ফুল বডিতে, ঠিক আছে? তো চলেন এখন আমি শাড়িটা হাতে নিয়ে আপনাদের ডিটেলসে দেখাই দিই। এই হচ্ছে শাড়িটা। শাড়িটা যে কি সুন্দর, একদম কুচকুচে কালো, আর কি যে সুন্দর, ওয়াও! জাস্ট দেখা যাচ্ছে কিনা ডিজাইনটা আপনারা সেটা দেখেন। একদম ফুললি পার্টি লুকের জন্য পারফেক্ট একটা শাড়ি উইথ রিজনেবল বাজেটে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, মানে ব্লাউজ পিসটা এত সুন্দর কালারফুল যে ব্লাউজটা বানায়া তারপরে যদি শাড়িটা পরা হয়, ও মাই গড কি যে লাগবে। এন্ড ফুল বডিটা ব্ল্যাক, তো আপনারা যদি ব্লাউজ পিস এটা দিয়েও না পরে যে কোনো, হ্যাঁ, হোয়াইট, রেড, মেরুন, এ মানে যে কোনো একটা ব্লাউজ দিয়ে আপনারা পরতে পারেন, যেহেতু একদম এক কালারের একটা শাড়ি, হ্যাঁ, ঠিক আছে। এন্ড এটা কিন্তু এখানে কিন্তু কিছু হচ্ছে এমব্রয়ডারি কাজ উইথ সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে? এই যে তার সাথে লেস প্যানেল করে দেওয়া আছে, যেটা আপনারা স্লিভসে ইউজ করবেন, হ্যাঁ। এন্ড এই হচ্ছে শাড়ির ফুল বডির প্যাটার্নটা, জাস্ট ওয়াও, ঠিক আছে? প্রাইস একদমই রিজনেবল প্রাইস থাকবে, যার যেটা ভালো লাগবে দেখা মাত্র স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, ওকে? এই যে এটা হচ্ছে আঁচল, আঁচলে কিন্তু অনেক সুন্দরভাবে টার্সেল করা। আচ্ছা, এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা এখনই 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 কনফার্ম করে দিবেন। প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। ইয়েস, একদম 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 রিজনেবল বাজেটে আপনারা পেয়ে যাচ্ছেন এই ফুললি পার্টি শাড়ি। এটা totally comfortable and totally slim একটা লুক দেওয়ার জন্য পারফেক্ট শাড়ি। প্রাইস তো বলেই দিয়েছি, ইনসাইড ঢাকা আমাদের ডেলিভারি চার্জ থাকছে সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা আমাদের ডেলিভারি চার্জ থাকছে ওয়ান ফিফটি টাকা। সারা বাংলাদেশে থাকছে আমাদের full cash on home delivery service without any bKash payment, ঠিক আছে? আপনারা আপনাদের প্রোডাক্ট হাতে পেয়ে দেন ডেলিভারি ম্যানের কাছে ডেলিভারি চার্জ অ্যান্ড আমাদের প্রোডাক্টের প্রাইস একসাথে পে করে দেবেন, ঠিক আছে? তো এই ভিডিওটা কিন্তু আমরা তাহলে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই কমেন্টের সাথে কানেক্ট থাকবেন আপনাদের পার্সোনাল মতামত জানিয়ে।